আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি আমাদের সময়কার এক মৌলিক সংকট নিয়ে কথা বলার জন্য। আমরা মানে যারা নিজেদের মোমেন, মুসলিম আর উম্মতে মোহাম্মদী বলে মনে করি, আমরা কিন্তু আজ এক যুগসন্ধিক্ষণে এসে পৌঁছেছি। এই যে আমার আজকের কথা, এর মাধ্যমে আমি আমার জাতির কাছে আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে একটা অত্যন্ত জরুরি বার্তা পৌঁছে দিতে চাই। আমি কিছু একদম মৌলিক প্রশ্ন করতে চাই, এমন কিছু প্রশ্ন যা আমাদের এই একশো ষাট কোটি মানুষের বিশাল জাতির মনে আর যেন জাগেই না। আচ্ছা, আজ যদি কাউকে এই প্রশ্নগুলো করা হয়, কি উত্তর পাওয়া যাবে? এই একশো ষাট কোটি মানুষের কাছ থেকে কোটি কোটি ভিন্ন ভিন্ন উত্তর আসবে, তাই না? কিন্তু মজার ব্যাপার হল, চোদ্দশো বছর আগে যখন এই জাতিটার জন্ম হয়েছিল, তখন যদি আপনি জাতির প্রত্যেকটা মানুষকে এই প্রশ্নগুলো করতেন, সবাই কিন্তু একই উত্তর দিত, কোনো মতভেদ ছিল না। আমাদের অতীতের সেই ইস্পাত কঠিন ঐক্য আর আজকের এই চরম বিভ্রান্তি, এই দুয়ের যে পার্থক্য, ঠিক সেখান থেকেই কিন্তু আমাদের সংকটের শুরু। চলুন একটু পেছনে ফিরে তাকাই আমাদের সেই ইতিহাসে, যে ইতিহাসটা আসলে শুধু বিজয়ের ইতিহাস, অসম্ভব সব প্রতিকূলতার বিরুদ্ধে জয়ের এক অবিশ্বাস্য কাহিনী। ভাবা যায়, এই জাতিটা গঠিত হওয়ার মাত্র পঁচিশ বছরের মধ্যে তৎকালীন পৃথিবীর দুইটা মহাশক্তিকে সশস্ত্র সংগ্রামে হারিয়ে দিয়েছিল। কারা ছিল তারা? রোমান আর পার্সিক সাম্রাজ্য। সংখ্যায়, সম্পদে, সামরিক বাহিনীতে, অস্ত্রে, মানে সব দিক দিয়েই ওই দুই বিশ্বশক্তি এই শিশু জাতির চেয়ে বহু গুণে বড় ছিল। কিন্তু তারপরেও তারা সামরিক সংঘাতে একেবারে বিধ্বস্ত হয়ে গিয়েছিল। আমাদের উদ্দেশ্যটা কিন্তু সাম্রাজ্য গড়া বা জোর করে কাউকে ধর্মান্তরিত করা ছিল না। উদ্দেশ্য ছিল একটাই, সশস্ত্র সংগ্রাম করে সারা পৃথিবীতে আল্লাহর আইন কানুন প্রতিষ্ঠা করা, আর এর মাধ্যমে মানব জীবনের ব্যক্তিগত আর সমষ্টিগত সব রকম অন্যায়, অবিচার, শোষণ, অত্যাচার শেষ করে দিয়ে ন্যায়, সুবিচার, নিরাপত্তা আর শান্তি প্রতিষ্ঠা করা। আর ঠিক এই কারণেই এই জীবন ব্যবস্থার নাম ইসলাম, যার আক্ষরিক অর্থই হল শান্তি। কিন্তু এরপরে ঘটল এক বিরাট দুর্ভাগ্যজনক ঘটনা। এই জাতি হঠাৎ করেই তার উদ্দেশ্য, তার লক্ষ্য সব ভুলে গেল। কেন তার জন্ম হয়েছিল, কেন তাকে গঠন করা হয়েছিল, সেটাই আর মনে রাখল না। আমরা আল্লাহর দিন সারা পৃথিবীতে প্রতিষ্ঠা করার যে জিহাদ, অর্থাৎ সর্বাত্মক প্রচেষ্টা আর সংগ্রাম, সেটাই ছেড়ে দিলাম। আর এটা করার সাথে সাথেই আমরা আল্লাহর চোখে মূল্যহীন হয়ে গেলাম। ঠিক যেমন একটা দামি ঘড়ি যদি সময় দেখানো বন্ধ করে দেয়, তাহলে সেটা হীরা জহরত দিয়ে তৈরি হলেও তার কিন্তু কোনো দাম থাকে না।
আর এই বিশ্বাসঘাতকতাকে সঠিক প্রমাণ করার জন্য আমরা কি করলাম? আমরা আমাদের ইমানের মূল ধারণাই পাল্টে ফেললাম। আমরা নফসের সঙ্গে জিহাদকেই বড় জিহাদ বলে হাদিস বানালাম। আর মানব ইতিহাসের শ্রেষ্ঠতম বিপ্লবীর সুন্নাহ হয়ে দাঁড়াল তার সেই বিপ্লব নয়, বরং তার মেসওয়াক করা বা ডানদিকে ফিরে শোয়ার মতো তুচ্ছ ব্যক্তিগত অভ্যাস। আর আল্লাহ তার প্রতিশ্রুতি ঠিকই পূরণ করলেন। কিছুদিন পরেই তিনি ইউরোপের খ্রিস্টান জাতিগুলোকে দিয়ে এই জাতিকে সামরিকভাবে পরাজিত করালেন, শাসনভার আর কর্তৃত্ব তাদের হাত থেকে ছিনিয়ে নিলেন আর আমাদের পরিণত করলেন তাদের দাসে।
এই টেবিলটা দেখুন, এটা আমাদের দুইটা একেবারে বিপরীত বাস্তবতার ছবি তুলে ধরে। যে ইসলামটা আমাদের দেওয়া হয়েছিল সেটা ইস্পাত কঠিন ঐক্য গড়ত, একটা শিয়ালকে সিংহ বানিয়ে দিত। আর আজ আমরা যে পথে হাঁটছি সেটা একটা সিংহকে শিয়ালে পরিণত করে, যোদ্ধার হাত থেকে তলোয়ার কেড়ে নিয়ে তসবি ধরিয়ে দেয়।
এখন প্রশ্ন হল, এই যে আমূল পরিবর্তন, এটা হলো কিভাবে? এটা কিন্তু কোনো দুর্ঘটনা ছিল না, এটা ছিল একটা সুচিন্তিত পরিকল্পনা। দেখুন, যারা আমাদের পরাজিত করেছিল সেই খ্রিস্টান ঔপনিবেশিক শক্তিগুলো ভালো করেই জানত যে এই জাতির প্রচণ্ড শক্তির উৎস হল কোরআন আর নবীর শিক্ষা। তাই তারা এই জাতিকে পুরোপুরি পঙ্গু করে দেওয়ার জন্য একটা শয়তানি ফন্দি আঁটল। তাদের ফন্দিটা ছিল মুসলিমদেরকেই ইসলাম শেখানোর জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করা। যেমন ধরুন, ব্রিটিশ বড়লাট ওয়ারেন হেস্টিংস সতেরোশো আশি সালে কলকাতায় আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন। আর এই মাদ্রাসায় ইসলাম শেখানোর জন্য খ্রিস্টান পণ্ডিতরা, মানে যাদের বলা হয় ওরিয়েন্টালিস্ট, তারা একসাথে গবেষণা করে একটা নতুন ইসলাম দাঁড় করাল।
এই নতুন পাঠ্যক্রমটা ডিজাইন করা হয়েছিল আমাদের ভেতর থেকে পুরোপুরি বদলে দেওয়ার জন্য। প্রথমত, জনজীবন থেকে আল্লাহর সার্বভৌমত্বকে সরিয়ে দেওয়া হলো, বলা হলো ধর্ম শুধু ব্যক্তিগত ব্যাপার। দ্বিতীয়ত, জিহাদ বা অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামের যে ধারণা সেটাকে আমাদের মন থেকে মুছে ফেলা হলো। এরপর তুচ্ছ ব্যক্তিগত আচার অনুষ্ঠানকে ইসলামের মূল হিসাবে দেখানো হলো, যাতে আমরা আসল লক্ষ্যটা ভুলে যাই। আর সবশেষে মাযহাবগত ছোটখাটো পার্থক্যকে এত বড় করে দেখানো হলো যেন আমরা আর কখনোই ঐক্যবদ্ধ হতে না পারি।
আর এই খ্রিস্টান অধ্যক্ষরাই টানা একশো ছেচল্লিশ বছর ধরে আমাদের পূর্বপুরুষদেরকে সেই ইসলামটাই শিখিয়েছে যে ইসলাম মৃত্যুভয়ে ভীত কাপুরুষ তৈরি করে। কেন? যাতে খ্রিস্টানরা নিশ্চিন্তে তাদের দাসদের উপর রাজত্ব করতে পারে। আর দুঃখের বিষয় হল, আজ আমরা ইসলাম বলতে সেই ইসলামটাই বুঝি। কিন্তু আল্লাহ তার অসীম রহমতে আমাদের জন্য আসল খাঁটি পথে ফিরে যাওয়ার রাস্তাটাও দেখিয়ে দিয়েছেন।
আমার আহ্বান খুব স্পষ্ট। এই বিকৃত ব্রিটিশদের বানানো ধর্মকে আমাদের মন থেকে প্রত্যাখ্যান করতে হবে এবং আবার আল্লাহ ও রাসূলের সেই প্রকৃত ইসলামে ফিরে আসতে হবে। আর তার প্রথম ধাপ হল এর ভিত্তি, স্তম্ভ এবং ছাদটাকে ঠিকমতো বোঝা। প্রকৃত ইসলামকে একটা ভবনের মতো করে ভাবা যায়, যার প্রত্যেকটা অংশ জরুরি। এর ভিত্তি হল তৌহিদ, যার মানে জীবনের সব ক্ষেত্রে, ব্যক্তিগত হোক বা সামাজিক, শুধু আল্লাহর আইন বা সার্বভৌমত্ব মেনে চলা। এর স্তম্ভ হল সালাহ, যা আমাদের শৃঙ্খলা শেখায় এবং আল্লাহর সাথে সম্পর্ককে মজবুত করে। আর এর ছাদ হল জিহাদ, অর্থাৎ পৃথিবীতে আল্লাহর ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক সংগ্রাম। এ তিনটার একটাও যদি না থাকে, তবে পুরো ভবনটাই কিন্তু ভেঙে পড়বে। এই পথে ফেরার জন্য স্বয়ং নবীজি আমাদের একটা পরিষ্কার পাঁচ দফা কর্মসূচি দিয়ে গেছেন। প্রথমত, ঐক্যবদ্ধ হওয়া, আল্লাহর সার্বভৌমত্বের অধীনে এক অখণ্ড জাতি হওয়া। দ্বিতীয়ত, শ্রবণ করা, সেই জাতির নির্বাচিত নেতার আদেশ মনোযোগ দিয়ে শোনা। তৃতীয়ত, আনুগত্য করা, শুধু শোনা নয়, পরম শৃঙ্খলার সাথে সেই আদেশ পালন করা। চতুর্থত, হিজরত করা, মানে হল এই পথের বিরোধী যা কিছু আছে তা মন থেকে এবং সমাজ থেকে ত্যাগ করা। আর সর্বশেষ পঞ্চম ধাপ হল সংগ্রাম, আল্লাহর দেওয়া ন্যায় বিচারের ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য একটা সর্বাত্মক প্রচেষ্টা বা জিহাদে নেমে পড়া। উম্মতে মোহাম্মদী হবে এক অখণ্ড জাতি। তাদের আদর্শ হবে একটাই, লক্ষ্য হবে একটাই, কর্মসূচি হবে একটাই এবং নেতাও হবেন একজন। এটাই আমার আহ্বান, আমাদের মূল লক্ষ্যে ফিরে এসে নিজেদের ভাগ্যকে আবার পুনরুদ্ধার করার আহ্বান। তো শেষ প্রশ্ন এটাই যে বিশ্বাসটা আমরা ধারণ করি সেটা কি আমাদের বিজয়ের দিকে নিয়ে যায়, নাকি আমাদের পরাজয়কেই একটা যুক্তি হিসেবে দাঁড় করায়? এই প্রশ্নের উত্তরের উপরেই কিন্তু আমাদের সবার ভবিষ্যৎ নির্ভর করছে।